গত 6 বছর ধরে শুধুমাত্র প্রাইভেট ইউনিভার্সিটি নিয়ে কন্টেন্ট বানিয়ে যাচ্ছি আমি। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা বছর বা প্রত্যেকটা সেমিস্টারে কিন্তু হাজার হাজার শিক্ষার্থী কিন্তু আমার কাছ থেকে পার্সোনালি বলেন, ফেসবুক পেজে বলেন অথবা ইউটিউব চ্যানেল কমেন্ট বক্সে বলেন, এইখান থেকে কিন্তু শিক্ষার্থীরা হাজারো প্রশ্ন করে। আমি সেইগুলো অ্যান্সার দেওয়ার সবসময় চেষ্টা করেছি। যেহেতু অনেক শিক্ষার্থী আমাকে নক দেয়, অনেক শিক্ষার্থীকে কিন্তু স্পেসিফিকভাবে ধরে ধরে কিন্তু আমি কথা বলতে পারি না, তো অনেকে হতাশ হয়, অনেকে গালিও দেয়, আমি রেসপন্স করতে পারি না। তো যাই হোক, এই রেসপন্স করার জন্য আপনারা জানেন ইতিমধ্যেই আমি একটা ফরমেশনে এটা নিয়ে এসেছি। আমি শিক্ষার্থীদের সাথে ওয়ান টু ওয়ান কথা বলবো, সেটা হোয়াটসঅ্যাপে হতে পারে অথবা গুগল মিটে হতে পারে। অর্থাৎ আমরা যেটা শুরু করেছি প্রাইভেট ইউনিভার্সিটি অ্যাডমিশন সেমিনার এই নামের একটি ইভেন্ট, যেখানে আমি সরাসরি কথা বলছি কোন বিশ্ববিদ্যালয়ে একটা শিক্ষার্থী পড়তে চায়, কেন পড়তে চায়, কোন সাবজেক্টে পড়বে, পাশাপাশি তার বাজেট কত, ক্যাম্পাসে কোনো ধরনের কোনো অসুবিধা আছে কিনা, পাশাপাশি বিশ্ববিদ্যালয় পার্মানেন্ট ক্যাম্পাস আছে কিনা, টিউশন ফি কেমন এবং অ্যাডমিশনের সময় এসএসসি এবং এইচএসসিতে কত স্কলারশিপ পাওয়া যাবে, ফুল স্কলারশিপ আছে কিনা, এবং ভর্তির পরে বিভিন্ন একাডেমিক রেজাল্টের উপর কোন কোন বিশ্ববিদ্যালয় কি কি স্কলারশিপ দিচ্ছে, এইসব ব্যাপারও কিন্তু ডিটেলসই আমি কিন্তু শিক্ষার্থীদের কনসালটেন্ট দিচ্ছি। এবং আলহামদুলিল্লাহ ইতিমধ্যেই অনেক শিক্ষার্থী রেজিস্ট্রেশনের মাধ্যমে কিন্তু আমার সাথে ওয়ান টু ওয়ান কথা বলেছে এবং কিছু শিক্ষার্থী কিন্তু তারা অ্যাডমিশন নিয়েছে এবং অ্যাডমিশনের পরে ক্লাস অনেক শিক্ষার্থী করেছে। পরবর্তীতে বলছে, ভাইয়া আপনি যে সাজেশন আমাকে দিয়েছেন, আমার ফ্যামিলির অবস্থা আপনি জেনেছেন, আমার খরচের ব্যাপারটা আপনি জেনেছেন, ফাইনালি আপনার জ্ঞান থেকে আমার অবস্থা যতটুকু সেরকম একটি বিশ্ববিদ্যালয় কিন্তু আপনি চুজ করে দিয়েছেন। আমি হ্যাপি এই বিশ্ববিদ্যালয়গুলোতে পড়তে পেরে বা ভর্তি হতে পেরে। তো এইরকম যদি রিভিউ আপনারা 6 মাস বা 1 বছর পরে নিতে চান, অবশ্যই কিন্তু Adnan Vlog-এর যে প্রসেস চলছে, রেজিস্ট্রেশন লিঙ্ক কিন্তু ভিডিও ডেসক্রিপশনে রয়েছে, আপনারা রেজিস্ট্রেশন করুন। এই গুগল ফর্মে কিন্তু সব ধরনের পলিসির ব্যাপারগুলো রয়েছে, পূরণ করলেই, পেমেন্ট করলেই কিন্তু আমি সরাসরি আপনাদের সাথে কথা বলবো। বিশ্ববিদ্যালয় ভর্তির আগে মাত্র 199 টাকা আপনি খরচ করলে আপনার 4 বছর লস হবে না, টাকা লস হবে না, অর্থাৎ কোনো ধরনের কোনো হতাশ হবেন না, আমি বিশ্বাস করি। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়তে চাও স্পেসিফিকভাবে এবং পয়েন্ট আকারে তোমরা হচ্ছে সাজেশন চাও, তাহলে অবশ্যই তোমরা রেজিস্ট্রেশন করো। তোমাদের সাথে দেখা হবে আমার অনলাইন সেমিনারে।